প্রকৃত বাউল ভক্ত গান, এটা আপনাদের মানিকগঞ্জে বলে হয় ভাব গান,
হ্যাঁ।
বৃহত্তর ফরিদপুর জেলায় বলে এটাকে বিচার গান, টাঙ্গাইলে বলে মুর্শিদি গান, আর কুষ্টিয়াতে বলে হে এটাকে ফকিরি গান,
হ্যাঁ।
ময়মনসিংহে বলে এটাকে বাউল গান, বৃহত্তর সিলেট জেলায় বলে হে এটাকে মালজোড়া গান, আর আমাদের ঢাকার জেলায় বলে এটাকে খাড়া কাওয়ালি, অর্থাৎ দাঁড়ায় দাঁড়ায় গাই।
হ্যাঁ।
এই জন্য আপনাদের মানিকগঞ্জ জেলার মধ্যে এই বাউল বিচার গানটা এটা ভাবের সঞ্চার, অর্থাৎ গুরু ভক্ত বেশি এই গানকে ভালোবাসে বেশি, আত্মা দিয়ে তার আত্মার খোরাক হিসেবে এই গানটা নিতে ভালোবাসে। তাই আমি যেহেতু সময় অনেকটা চলে গেছে, আমি যতটুক না বললেই না, চেষ্টা করব ঠিক ততটুকুই বলার জন্য। আমার গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি এই পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহর ওলি বলে ঘোষণা করেছেন। তার প্রমাণ, আমার আল্লাহ পাক যখন আমার মুহাম্মাদি নূর থেকে এক খণ্ড নূর ঝরে পড়ল, আল্লাহর নূর থেকে সেই খণ্ড নূরের নাম হইল মুহাম্মদী নূর। ওই নূরকে কয়েকটি ভাগে বিভক্ত করলেন, পরিশেষে কিছু নূর দিয়ে তৈরি করলেন আল্লাহর রুহু মোবারক। পৃথিবীতে যত রুহু, সমস্ত রুহু তৈরি করলেন। মোকামে আররার মধ্যে কাতারে কাতারে রুহুগুলি দাঁড় করলেন। নবীদের কাতার, পয়গাম্বরদের কাতার, এরপরে হইল অলিয়া উলিয়াদের কাতার। এই অলিয়া উলিয়াদের কাতারের মধ্যে ছিল আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রুহানি। ওই অলিদের কাতার থেকে আমার গাউসুল আজম বড় পীরের রুহুটা নবীদের কাতারে গিয়ে বারবার দাঁড়ায়। আমার নবী তার রুহুটা ধমক দিয়ে বলে, এই তুমি নবীদের কাতারে দাঁড়ায় না, কারণ আমি হইলাম শেষ নবী, সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম এবং সর্বশেষ। প্রকাশ হয়েছে আদিপিতা আদম আলাইহিস সালাম থেকে, কিন্তু যিনি প্রধান অতিথি হয় তিনি কিন্তু প্রথমেই বক্তব্য রাখে না, তিনি সবার শেষেই বক্তব্য রাখে। তাই আমার পরে আর কোনো নবী আসবে না, নবীদের কাতার শেষ। অলিদের মধ্যে তুমি হবে সর্বশ্রেষ্ঠ অলি, তুমি হবে সমস্ত অলিদের সর্দার। কথিত আছে, আপনারা ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ, আমার নবী যেদিন মেরাজে যায় সেদিন বোরাকটা ছিল উঁচা, বোরাকে উঠতে পারে না আমার নবী। তখন বড় পীরের রুহটা পাথরের রূপ ধারণ করে আমার নবীর কদমের নিচে গেলেন। আমার নবী ডান কদমটা যখন বাড়াইলেন, দেখে একটি পাথর, পাথরের উপর ভর করে নবী বোরাকের উপর উঠলেন। নিচের দিকে তাকায় দেখে ওটা পাথর নয়, এটা একটি রুহু।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে রুহু, আমার কদম যেহেতু তোমার কাঁধে চড়েছে, তোমার কদম থাকবে সমস্ত ওলিদের কাঁধের উপরে। এই জন্য আমার বড় পীর আব্দুল কাদের জিলানী যেদিন পৃথিবীতে আগমন করলেন, সেদিন তার গর্ভধারিণী মা উম্মুল খায়ের ফাতেমা তিনি তাকায় দেখে বড় পীর আব্দুল কাদের জিলানীর ডান কাঁধের একটু উপরে বরাবর একটি পায়ের চিহ্ন দেখা যায়। সাথে সাথে আমার মা জননী ওই পায়ের পদচিহ্নের উপরে একটি চুম্বন করে নিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সেদিন থেকেই আমার বড় পীর, তিনি যে বড়, এই বড়টা সৃষ্টির থেকেই হয়ে গেছে। তার আগে অনেক অলিয়া উলিয়া ছিল, আছে, এরপরেও থাকবে, কিন্তু আমার নবীর দুয়ার বরকতের উপরে হয়ে গেছে বড়।
হ্যাঁ।
তিনি একা একা বড় হয় নাই, আমার নবী যারে বড় বানায় গেছে, এই নবীর বড়র উপরে আর কোনো বড় থাকে না। বাবা, নবী যারে বড় কইছে সে অবশ্যই বড়, সে কখনোই ছোট হইতে পারে না।
পারে না।
আমি কথাটুকু একটু রাখলাম, এরপরে বাকিটা বলবো, আগে একটি গান করে নিই।